BJP নেতার ভাইকে গ্রেফতারির অভিযোগে নন্দীগ্রাম থানায় শুভেন্দু অধিকারী। BJP মণ্ডল সভাপতির ভাইকে থানায় তুলে নিয়ে এসেছে পুলিশ, নোটিশ না দিয়ে তুলে আনা হয়েছে। এরপরই নন্দীগ্রাম থানায় ঢুকে পুলিশকে হুঁশিয়ারি শুভেন্দু অধিকারী।
এপ্রিল মাসের পরে মমতা থাকবে না, আইপ্যাক থাকবে না। আমি আপনাকে বলে গেলাম, যা করছেন ফল ভোগ করতে হবে।
ছাড়লে আমরা আবার মেডিকেল রিপোর্ট করে আবার ওনার নামে
এপ্রিল মাসের পরে মমতা থাকবে না, আইপ্যাক থাকবে না। আমি আপনাকে বলে গেলাম, যা করছেন ফল ভোগ করতে হবে।
ছাড়লে আমরা আবার
আমি একে বলছি সাইলেন্ট দাঁড়িয়ে আছে। আর এই দাবাং আইসি কোথায় আপনার? ডাকুন না, ডাকুন। সেদিন হিরো হয়েছে খুব সোশ্যাল মিডিয়াতে, ডাকুন ওকে। আমি এদেরকে দিয়ে মেডিকেল করাচ্ছি, মেডিকেল করাবো এবং যা করার করব। কি হয়েছে আপনারা বলুন, বলুন
চুল মুঠি ধরে নিচে ফেলে দিয়েছে আর কোমরে লেগেছে, ব্লাউজ ট্লাউজ ছিঁড়ে দিয়েছে, ব্লাউজ ট্লাউজ ছিঁড়ে ছিঁড়ে।
ছেলেকে খুলে দেখানো যাবে, দেখা যাবে না।
আমি বলছি তো আমি হাত হাত ধরে হাত ধরে রেখেছি বলে বলছে তুমি হাত ধরার কে, বলে আমার হাত ফেঁকে দিচ্ছে, বলছে মহিলা পুলিশকে ডেকে দেখবো তোমাদের ধরাবো, এরকমই বলছে।
বলুন। দেখ, মহিলা পুলিশ ছিল ওদের সঙ্গে?
না না, ওরাই ছিল শুধু, না না, আনড্রেসে বডি ক্যামেরা কিচ্ছু ছিল না।
ড্রেসে গেছিল? হ্যাঁ, বডি ক্যামেরা ছিল? চটিপাড়া পুলিশ।
বডি ক্যামেরা নেই, ইউনিফর্ম নেই, মহিলা পুলিশ নেই।
তারপরে ফর্টি ওয়ানে নোটিশ দিতে হয়, বিলো সেভেন ইয়ার যে সাজা, এ হ্যান্ডবুক দেখুন, ফর্টি ওয়ানে নোটিশ ম্যান্ডেটারি,
হঠাৎ গিয়ে বলছে গোপাল পাত্র বাড়ি, বাপের বাড়িতে ছিলাম, হঠাৎ গিয়ে বলছে গোপাল পাত্রের বাড়ি কোনটা, বলছে এটা
ফর্টি ওয়ানে নোটিশ ম্যান্ডেটারি, নোটিশ দিয়ে ডেকে জিজ্ঞাসাবাদ করে অ্যারেস্ট করতে পারে। তৃণমূল আইপ্যাক বলে দিয়েছে ধরে নিয়েছে। আরে ধরে নিয়েছে কি করবে? সাত মাস আট মাস করে রেখেছে, কিন্তু দল পরিবর্তন কেউ করেনি। এখানকার হিন্দুরা তৃণমূল করবে না, জামাত করবে না, যত চেষ্টা করুন।
নতুন সরকার এলে দেখে নেব, নন্দীগ্রাম থানায় ঢুকে পুলিশকে হুঁশিয়ারি শুভেন্দু অধিকারী।
আর এই রাজা কোথায় গো? সমস্ত
BJP র মণ্ডল সভাপতির পরিবারকে হেনস্থা করা হয়েছে বলেও অভিযোগ উঠেছে।
তুই আগে মেডিকেল কর,
পুলিশের বিরুদ্ধে এই হেনস্থার অভিযোগ তুলেছে পরিবার।
কেসের রিপোর্ট
ভেকুটিয়ায় তৃণমূলের উন্নয়নের পাঁচালীর পোস্টার ছেঁড়ার অভিযোগ।
আগে করে নিয়ে নিয়ে যাও ধনঞ্জয়
BJP নেতার ভাইকে এরপর থানায় তুলে নিয়ে আসার অভিযোগে সরব হয়েছেন শুভেন্দু অধিকারী।
আমাদের সমস্ত ভেকুটিয়ার সব পঞ্চায়েত মেম্বার, বুথ সভাপতির বাড়ির সামনে সিসিটিভি লাগাতে হবে। ঠিক আছে, সব বাড়িতে সিসিটিভি লাগাও। এদের খেলা আমি দেখাচ্ছি, খেলা দেখাচ্ছি। আইসি কোথায়? হ্যাঁ, এরা পালিয়ে গেছে। এসব কথা বলে কোনো লাভ নেই। বর্ধমান থেকে কন্টিনিউয়াস করে, দু হাজার একুশ সাল থেকে করে, প্রত্যেক সময় করে। এখানে হিন্দুদের উপর, হিন্দু গ্রামে পুলিশের অত্যাচার, তৃণমূল বলে কোনো বস্তি নেই, এদের উপর যত রকম পারে অত্যাচার করে। কোনো সতেরোটা অঞ্চলে কোনো প্রমুখ নেতাকে জেল খাটায়নি এই পাঁচ বছরে।
ওই জন্য উনিশশো ছাপ্পান্নতে মমতা হেরেছিল, তারপরে ওই ভাটাংশু হেরেছে এখানে আট হাজার দুশো ভোটে। চার মাস পরে এখানে BJP কুড়ি হাজার ভোটে জিতবে। এ যত অত্যাচার করবে, এই নন্দীগ্রাম থানা স্বাধীনতা আন্দোলনে এই থানা ব্রিটিশের দারোগাদের খেদিয়েছিল। এখানে যত এইসব করবে তত হিন্দুরা ঐক্যবদ্ধ হবে এবং এদের বিরুদ্ধে ভোট যাবে। কি ধারা ফাড়া সব পেয়ে গেছি। সাতজনের নামে এফআইআর করেছে সে। এই কেস হচ্ছে বিলো সেভেন ইয়ার্স আপনার পানিশমেন্ট। এ কেসে ফর্টি ওয়ানে নোটিশ ম্যান্ডেটারি, ফর্টি ওয়ানে নোটিশ ছাড়া পারে না। ইলেভেন থার্টিতে এর বাড়িতে গেছে, ও বাড়িতে ছিল না, শ্বশুর বাড়িতে ছিল। চটি পরে সিভিল ড্রেসে টি শার্ট পরে মস্তানদের মতো, গুন্ডাদের মতো, জেহাদিদের মতো গেছে। বাচ্চাকে ফেলেছে, ওকে চুলের মুঠি ধরে মেরেছে, কোনো মহিলা পুলিশ ছিল না। তারপরে তার শ্বশুর বাড়িতে গিয়ে তাকে ধরেছে, তাকে ধরেছে সে তো আমরা কোর্টে ফরওয়ার্ড করবে বুঝে নেব, হাইকোর্ট খুললে বুঝে নেব। কিন্তু আমার প্রশ্ন, ফর্টি ওয়ানে নোটিশ না দিয়ে যাবেন কেন? দ্বিতীয় প্রশ্ন, ইউনিফর্ম ছাড়া যাবেন কেন? তৃতীয় প্রশ্ন, বডি ক্যামেরা ছাড়া যাবেন কেন? চতুর্থ প্রশ্ন, মহিলা এবং শিশুর গায়ে হাত দিবেন কেন? এই যে ডিউটি অফিসার, এ পনেরো মিনিট ধরে আমার বক্তব্য শুনে যাচ্ছে, উত্তর দিতে পারছে না, উত্তর দিতে পারছে না, উত্তর ওর কাছে নেই, কারণ কলকাতা থেকে ফোন এসেছে, এ করেছে।
নন্দীগ্রামে পুলিশি অত্যাচারের অভিযোগে এবার রিপোর্ট চাইল জাতীয় মহিলা কমিশন। নন্দীগ্রামে তফসিলি পরিবারের মহিলাকে পুলিশের তরফে অত্যাচার করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। মহিলার সঙ্গে নাবালকের উপরেও পুলিশি অত্যাচারের অভিযোগে স্তম্ভিত। এ ব্যাপারে প্রশাসনের কাছ থেকে বিস্তারিত রিপোর্ট চাওয়া হয়েছে। মহিলাদের উপর ক্ষমতার অপব্যবহার করা হলে বরদাস্ত করা হবে না। নন্দীগ্রাম কাণ্ডে পোস্ট জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদারের। BJP নেতার ভাইকে গ্রেপ্তার করা হয়েছে, এমনকি পরিবারকে হেনস্থা করা হয়েছে, এই অভিযোগে সরব হয়েছেন suvendu adhikari. একেবারে থানায় গিয়ে পুলিশকে হুঁশিয়ারি দিলেন suvendu adhikari. এর পাল্টা কি বলছে তৃণমূল, শুনুন।
আজকে suvendu adhikari দৌড়ে যেতে হলো কেন থানায়? কারণ অশ্বত্থামা হত ইতি গজ, তার আগের কারণটা বললেন না। কারণটা হচ্ছে যখন নন্দীগ্রামের বুকে তিন দিন আগে তৃণমূল কংগ্রেসের বিপুল জনসভা হয়েছে, সেই জনসভায় যে জনজোয়ার ছিল তাতে আতঙ্কিত suvendu adhikari তার দলবলকে পাঠিয়েছিল উন্নয়নের পাঁচালির যে ট্যাবলো, Mamata Banerjee সরকারের পনেরো বছরের উন্নয়নের পাঁচালি ট্যাবলো, সেই ট্যাবলো যখন যাচ্ছিল নন্দীগ্রামের রাস্তায়, সেই ট্যাবলোকে ভাঙচুর করে, সেই ট্যাবলোর মধ্যে যারা ছিল তাদেরকে মারধর করা হয়। তাদের অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত করতে গিয়ে যাদের নামে অভিযোগ এবং তাদের ভিডিও পর্যন্ত জমা পড়ে, তারা যখন এই গুন্ডাগিরি করছে তখন তার ছবি ভিডিও রয়েছে।
সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে যখন গ্রেফতার করা হয়েছে তখন থানায় ঢুকেছে ক্রিমিনালদের ছাড়ানোর জন্য। আক্রমণ করেছে, যদি আক্রমণ তৃণমূল কংগ্রেসের ট্যাবলোয় না করতো তাহলে তৃণমূল আগে বাড়িয়ে থানায় কমপ্লেন করতে যেত না।
নন্দীগ্রাম থানায় ঢুকে একেবারে পুলিশকে রীতিমতো হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। BJP মণ্ডল সভাপতির ভাইকে থানায় তুলে নিয়ে এসেছে পুলিশ।
এপ্রিল মাসের পরে মমতা থাকবে না, আইপ্যাক থাকবে না।
নোটিশ না দিয়েই থানায় তুলে আনা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, অভিযোগ বিরোধী দলনেতা।
আমি আপনাকে বলে গেলাম, যা করছেন ফল ভোগ করতে হবে।
দাদা এক্ষুনি গৌরাঙ্গ ছাড়তে বলুন। না না, আমার ছাড়লে আমরা আবার মেডিকেল রিপোর্ট করে আবার ওনার নামে আমরা গৌরাঙ্গকে ছাড়ুন, এক্ষুনি ছাড়তে হবে।
এপ্রিল মাসের পরে মমতা থাকবে না, আইপ্যাক থাকবে না। আমি আপনাকে বলে গেলাম, যা করছেন ফল ভোগ করতে হবে। মেডিকেল করো। আর এই রাজা কোথায় গো? সমস্ত ভেকুটিয়ার,
দাদা একটু ছেড়ে দেবেন, আমি বাচ্চা দুটো করে।
তুমি আগে মেডিকেল করো, যা বলছি করো। তুমি কর, কর স্পেসিফিক কেস হয়েছে কোর্ট থেকে বেল করতে হবে। এফআইআর আগে টেনে নিয়েছি, তুমি চলো, কর, তুমি নিয়ে যাও ধনঞ্জয় কোথায় বাইরে? তুমি সব এক্ষুনি সিসিটিভি পাঠাও। আমাদের সমস্ত ভেকুটিয়ার সব পঞ্চায়েত মেম্বার, বুথ সভাপতির বাড়ির সামনে সিসিটিভি লাগাতে হবে। সব বাড়িতে সিসিটিভি লাগাও। এদের খেলা আমি দেখাচ্ছি, খেলা দেখাচ্ছি। আইসি কোথায় থাকে? হ্যাঁ, এরা পালিয়ে গেছে তো। এসব কথা বলে কোনো লাভ নেই। বর্ধমান থেকে এসছে চোর একটা, ওকে আমি চিনি না। আমি কি করতে হয় করবো, তুমি শুধু মেডিকেল যা যা বলে গেল করো, যা যা বলে গেলাম করো, বাকিটা আমি দেবো। তুমি একদম কাঁদবে না, তুমি মেডিকেল যা যা বলছি করো। এই রাজা, এদেরকে নিয়ে যাও, মেডিকেল করাও, এমএলএ অফিসে বসাও, ওখান থেকে মেল করে কমপ্লেন করাও, আর ওর এর তুমি লয়ার পাঠাও, আমাদের লয়ার টিম পাঠাও, গৌরাঙ্গের সঙ্গে মিট করো। এফআইআর এর কপি আমরা পেয়ে গেছি, মিট করাও। আর কালকে কলকাতা নিয়ে যাও হাইকোর্টে, সোমবার ভ্যাকেশনে মুভ করাবো। তুমি তোমার জামা কাপড় যা যা হাত দিয়েছে ছিঁড়েছে সব গুছিয়ে রাখবে। তুমি আগে মেডিকেল করিয়ে এফআইআর করো, তারপরে ওকে জামা কাপড় সব কিনে দাও, কিনে দাও, ছাড়া হবে না। নিয়ে যাও অফিসে নিয়ে যাও।
If any controversy is flagged off, সেটা that needs to be looked into duly. সেটার জন্যই আমাদের হায়ারার্কি বেসড যে ওভারসাইট মেকানিজম আছে, that is in place. এক্ষেত্রে আমরা যেটা প্রিলিমিনারি ইন্টারনাল স্ক্রুটিনি করে যেটা পেয়েছি, অল রেলেভেন্ট ডকুমেন্টস এবং যেটুকু যা সিসিটিভি ফুটেজেস বা though wearing body cam is not mandated while conducting a raid as far as my knowledge goes, but we have been encouraging that for the sake of transparency. তো সেক্ষেত্রে this team also put on body camera and সেটার এ বা অন্য কনসার্ন এ থেকে যেটা পাওয়া গেছে, this raiding team comprised female police personnel, মানে আমাদের সিসি ইত্যাদি থেকেও সেটা করোবরেটেড হয়েছে, and they never stormed into or broke into anyone's room as far as our preliminary scrutiny is concerned. যেটুকু আমরা পেয়েছি তাহলে uh, get into further details. And uh, as far as the serving forty one A notice is concerned, সেক্ষেত্রেও আমাদের যে থার্টি ফাইভ বিএনএসএস এ যেটা প্রভিশন আছে, justifying written explanation justifying the grounds of arrest, that has been provided with. And uh, বাকি আমাদের যে যে কোনো police action, that is subject to judicial review, so rather we are fully answerable to court. তো কোর্টের কাছে all the relevant documents, veracious and uh, relevant documents will be produced. Uh, rest uh, that automatically gets scrutinized through court.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।